এঁচোড় দিয়ে বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের এঁচোড় মুইঠা। দেখতে যতটা না সুন্দর, খেতে হয় ভীষণ সুন্দর। প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রূপসী পাকশালায় সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, এঁচোড় মুইঠা। নামটা যেমন ইউনিক, খেতেও হয় ভীষণ সুন্দর। প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। হাতের মধ্যে সর্ষের তেল ভালোভাবে একটু মাখতে লাগবে, এরপর এঁচোড়টা কিন্তু কাটবো। তবে এঁচোড় কাটা কিন্তু খুব সহজ পদ্ধতি আছে, আপনাদের সাথে সেটাই শেয়ার করব। অনেকে আছে এঁচোড় রান্না করতে চায় না এই কাটার ঝামেলায়। এইভাবে কাটার পর সাথ সাথ কিন্তু জল এইভাবে ঢালা লাগবে। যতবারে কাটা লাগবে অতবারে কিন্তু জল ঢালবেন, তাহলে দেখবেন খুব সহজে আটাটা কিন্তু বেরিয়ে যাবে। এইভাবে সবগুলো কিন্তু এঁচোড়ে এইভাবে টুকরো করা লাগবে আর জল দেওয়া লাগবে। আর ভিতরে যে শক্ত অংশটা ফেলায় দেওয়া লাগবে, আর এ পাশে যে কাটা এই যে অংশটা, এটাও কিন্তু এইভাবে ছাড়ানো লাগবে। এবার কিন্তু কাটারির সাহায্যে এইভাবে ছাড়াবো, তাহলেই আমার আর কি সহজ হয়। বটির সাহায্যে ছাড়াইতে একটু আমার প্রবলেম হচ্ছিলো, সেই জন্য কাটারির সাহায্যে এইভাবে ছাড়িয়ে নেব। ভিতরের এই শক্ত অংশটা ফেলায় দেওয়া লাগবে আর এই কাটা অংশটা সব ছাড়ানো কিন্তু আমার একেবারেই কমপ্লিট। এবার কিন্তু এটা এইভাবে টুকরো করা লাগবে, একদম বেশি বড় না, একদম বেশি ছোটও না, টুকরোটা যেন ঠিক এরকমই হয়। সব টুকরো করা কিন্তু একেবারেই কমপ্লিট। এবার পরিষ্কার জলে আরও দুই তিনবার ধুয়ে নেব। উনুন জ্বালিয়ে উনুন মধ্যে দিতে লাগবে কড়াই, আর কড়াইয়ের মধ্যে দিতে লাগবে কিন্তু জল। এরপর কাটা যে এঁচোড়টা আছে সেটা দিয়ে নেব। এরপর অল্প পরিমাণ নুন দিয়ে এটাকে খুব ভালো করে কিন্তু সিদ্ধ করতে লাগবে, এঁচোড়টা যাতে খুব ভালো সিদ্ধ হয়। নুনটা একটু মিশিয়ে নেব।
এবার কিন্তু ঢাকনা দিয়ে খুব ভালো করে এটা সেদ্ধ করতে লাগবে। মিনিমাম কিন্তু বিশ মিনিটের মতো সেদ্ধ করা লাগবে, যাতে এঁচোড়টা খুব ভালো সেদ্ধ হয়। তো বিশ মিনিট পর ফিরে আসছি। কুড়ি মিনিট পর ঢাকনাটা খুলছি। সেদ্ধটা যেন ঠিক এরকম হয়। আপনারা দেখুন কত সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে গেছে। এরকম সিদ্ধই কিন্তু লাগবে। এরপর এটা নামিয়ে নেব এরকম একটা ছিদ্রযুক্ত পাত্রে, যাতে জলটা খুব ভালো করে ঝরানো যায়। জলটা কিন্তু খুব ভালো করে ঝরানো লাগবে। এরকম একটা বলে কিন্তু নিতে লাগবে আর খুব ভালো করে কিন্তু মাখতে লাগবে। আমি একটা ম্যাশারের সাহায্যে ম্যাশ করব, আপনারা চাইলে গ্লাসের সাহায্য করতে পারেন, আবার খুব ঠান্ডা করে হাত দিয়েও করতে পারেন। মনে হয় ছোট হবে পাত্রটা, এই পাত্রটা খুবই ছোট হয়, সেই জন্য বড় একটা পাত্রে নিব, তাহলে এটা কিন্তু ইয়ে করতে ভালো হবে, এরকম মাখতে কিন্তু খুব সুবিধা হবে। আর অবশ্যই কিন্তু কাঁঠালটা খুব ভালো করে সেদ্ধ করা লাগবে। এঁচোড়টা খুব ভালো যদি সেদ্ধ হয় তবে কিন্তু এটা মিক্সড করতে খুব সুবিধা হবে। এটা কিন্তু আমার মাখা একেবারে কমপ্লিট। এরপর নুন হলুদ সব মেশাবো একে একে। এরপর স্বাদ মতো নুন, এরপর হলুদ গুঁড়া, এরপর কুচি করা পেঁয়াজ, রসুন কুচি করা আছে, এই জায়গায় আছে তিন চার কোয়া রসুন, সেটা কুচি করে এইভাবে দেওয়া লাগবে। দিয়ে দিব নারকেল, খেতে বেশ ভালো লাগবে, মুখে যখন পড়বে বেশ ভালো লাগবে। এরপর পাকা লঙ্কা কুচি। এরপর এই জায়গায় আছে আটা, আপনারা চাইলে ময়দা ব্যবহার করতে পারেন। অল্প অল্প দিয়ে এইভাবে মাখা লাগবে। একটু গরম আছে তাই মাখতে কিন্তু আমার বেশ অসুবিধা হচ্ছে, একটু ঠান্ডা করা লাগবে। একটু কিন্তু জিরের গুঁড়া দিয়ে নেব। জিরের গুঁড়া দেওয়ার পরে খুব ভালো করে এবার কিন্তু চটকে চটকে মাখা লাগবে এইভাবে। মাখার পরে কিন্তু এরপরে দিয়ে নেব কর্নফ্লাওয়ার। এবার আরও খুব ভালো করে মেশানো লাগবে।
এটা খুব ভালো করে কিন্তু চটকে চটকে মাখা লাগবে। আমার কিন্তু মাখা একেবারেই কমপ্লিট। এটা খুব ভালো করে মাখার পর হাত ধোয়ার পরে হাতের মধ্যে একটু সর্ষের তেল এইভাবে মাখতে লাগবে, তাহলে খুব সুন্দরভাবে তৈরি হবে এটা। মুইঠাটা তৈরি করার জন্য এই জায়গায় যে আছে এঁচোড়ের যে মিশ্রণটা, এইভাবে কিন্তু ফার্স্টে এক মুঠ, মুইঠা মানে হচ্ছে এক মুঠ, এইভাবে করার পরে হাতের সাহায্যে এইভাবে একটু প্রেস করলেই সুন্দরভাবে কিন্তু মুইঠাটা আমার একেবারে রেডি। দেখুন ঠিক এইভাবে কিন্তু তৈরি করব। আরও একটা বানানো দেখাচ্ছি। ফার্স্টে অল্প একটু অংশ নেওয়া লাগবে আর হাতের তালুর সাহায্যে একটু লম্বা কোলবালিশের মতো তৈরি করা লাগবে। দেখুন ঠিক এইভাবে করার পরে আঙুল যে আছে আঙুল দিয়ে মাঝখানে একটু এরকম প্রেস করলেই কিন্তু মুইঠাটা একেবারে রেডি। ঠিক এইভাবে সব মুইঠাই তৈরি করব। সব কিন্তু মুইঠা বানা আমার একেবারেই কমপ্লিট। আপনারা দেখুন কতটা সুন্দর হয়। ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়ে কড়াইটি খুব ভালো করে গরম করতে লাগবে। এরপর সর্ষের তেল, আপনারা চাইলে রিফাইন অয়েলে করতে পারেন, তাতেও হবে। তেল গরম হলে একে একে যে মুইঠাটা আছে এইভাবে দেওয়া লাগবে তেলের মধ্যে। তেলের মধ্যে দেওয়ার পরে কিন্তু দুই তিন মিনিটের মতো অপেক্ষা করা লাগবে। দুই মিনিট পর কিন্তু এটা উল্টানো লাগবে। মুইঠাগুলো উল্টে পাল্টে এরকম যখন সোনালি কালার আসবে তখন এটা নামানো লাগবে। থেকে দেখাচ্ছি ঠিক যেন এরকম কালারটা হয়। এটা তেল ঝরিয়ে ঝরিয়ে নামানো লাগবে। মুইঠাগুলো কিন্তু সব এইভাবে ভাজা লাগবে। আর বাদ বাকি যে বাদ বাকি যে মুইঠাটা একইভাবে কিন্তু ভাজার পরে এইভাবে তুলে নেব। সব কিন্তু মুইঠা ভাজা একেবারেই কমপ্লিট। কড়াইতে আর অল্প একটু দিয়ে নেব তেল। এবার তেজপাতা সেটা দিয়ে নেব, আর দারচিনি আর বড় এলাচ।
এরপর পেঁয়াজ বাটা, থেতো করা রসুন, পাকা লঙ্কা বাটা এক চামচ, ঝালটা নিজের স্বাদ অনুযায়ী, জিরে বাটা এক চামচ। এটা খুব ভালো করে কিন্তু কষানো লাগবে। স্বাদ মতো নুন, যেহেতু মুইঠে কিন্তু নুনটা দেওয়া আছে তাই একটু বুঝে দেওয়া লাগবে নুনটা, আর একটু হলুদ গুঁড়ো কালারের জন্য। এটা পাঁচ সাত মিনিটের মতো এইভাবে নাড়িয়ে নেওয়ার পর এই জায়গায় এসে নারকেল বাটা সেটা দিয়ে নেব। নারকেলটার সাথে মশলাটা খুব ভালো করে কষানো লাগবে যতক্ষণ না তেল ছাড়ে। মশলাটা থেকে কিন্তু সুন্দরভাবে তেলটা ছাড়ছে, আপনারা দেখুন চারদিকটায়। এরপরে কিন্তু একটু জল দিয়ে নেব। দেওয়ার পর নাড়িয়ে চাড়িয়ে এটা খুব ভালো করে ফোটানো লাগবে জলটাকে। ঝোলের জলটা যখন এইভাবে টকবক করে ফুটবে, মুইঠেটা যে আছে এইভাবে দিতে লাগবে এই টাইমে। দেওয়ার পর একটু নাড়িয়ে নিয়ে হালকা আছে কিন্তু মিনিমাম আরও দশ মিনিট রান্না করলে এটা একেবারেই রেডি। দশ মিনিট পর কিন্তু দেখাচ্ছে, আপনারাই দেখুন আমার মুইঠাটা কিন্তু একেবারেই রেডি। এটা আবার নামানোর পালা। আমার কিন্তু এচোড়ের মুইঠাটা একেবারে রেডি। আপনারাই দেখুন কতটা সুন্দর হয় আর কতটা সহজে তৈরি করা যায়। এটা যেমন সহজ তৈরি করা আর খেতেও হয় কিন্তু ভীষণ সুন্দর। প্লিজ প্লিজ বাড়িতে একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই ছোট্ট চ্যানেলটা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। এটা যদি বাড়িতে বানিয়ে রাখেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একেবারে ভুলবেন না এটা খেতে কীরকম হয়। এটা গরম ভাতে যদি থাকে আর কিন্তু কিছুই লাগবে না। তো চলো আজকের মতো টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো চটজলদি সুস্বাদু রেসিপি নিয়ে।